জুলাই সনদ স্বাক্ষর হইল। প্রফেসর ইউনূস কইছেন যে এটা একটা উদাহরণ হইয়া থাকলো। এর মধ্যে হইল মায়ের পিঠ, আগুন জ্বললো। ncp কইল জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে তারা সাইন করবে না, যায়নি তারা সাইন করতে। আরো কয়েকটা পলিটিক্যাল পার্টি সাইন করেনি, তাদের যুক্তি আবার ভিন্ন। সেটা হইতেছে যে জুলাই সনদের মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট হয়নি আর কি, কম সুদানো হয়েছে, তাই তারা সাইন করবি না।
পুলিশ কিন্তু আবারও তাদেরকে
আপনারা দাঁড়া থাকেন না, আপনারা আমাদের হেল্প করেন, আপনারা দাঁড়া থাকেন না কেউ, আপনারা হেল্প করেন। ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা পানি নিয়ে আসেন।
2024 সালের জুলাই আগস্টের কথা স্মরণ করুন। মেট্রো রেল জ্বলছে, বিটিভি ভবন জ্বলছে, সেতু ভবন জ্বলছে এবং তারপর থেকে একের পর এক আগুন লেগে চলছে দেশে। সর্বশেষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো। কেন এত আগুন? এই আগুন নিয়ে খেলা কেন খেলছে ইউনূস বাহিনী?
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। আবার কেউ কেউ বলছেন যে না, এটা ঠিক হয়নি। কেউ কেউ বলছেন যে সবসময় যদি এমনই চলতে দেওয়া হয় তাহলে এই দেশে যে একটা সরকার আছে সেটাই বা কি বোঝার সুযোগ আছে। আবার কেউ কেউ বলছেন যে না, এই মানুষগুলো দিয়েই তো আপনি আজকের দিনে সরকার গঠন করছেন, সো এদের বিরুদ্ধে আপনি আবার এই অ্যাকশনটা কি নেওয়া সুযোগ হচ্ছে বা উচিত হবে কিনা।
আমার মতো হয়তো আপনারাও লক্ষ্য করেছেন, উপলব্ধি করেছেন, আমাদের বাংলাদেশে যে সকল রাজনৈতিক দল আছে, তার যে সকল বড় বড় নেতারা আছে, তারা এই মুহূর্তে একটা বিষয় নিয়ে ব্যাপক ভয় পাচ্ছে। তারা ভয়ে এই মুহূর্তে কাঁপাকাঁপি শুরু করেছে, তাদের গা হাত পা কাঁপছে। আর সেটি হলো শেখ হাসিনা নামক ভয়। শেখ হাসিনা নামক ভয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
জুলাই সনদ স্বাক্ষর হইল। প্রফেসর ইউনূস কইছেন যে এটা একটা উদাহরণ হইয়া থাকলো। এর মধ্যে হইল মায়ের পিঠ, আগুন জ্বললো। ncp কইল জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে তারা সাইন করবে না, যায়নি তারা সাইন করতে। আরো কয়েকটা পলিটিক্যাল পার্টি সাইন করেনি, তাদের যুক্তি আবার ভিন্ন। সেটা হইতেছে যে জুলাই সনদের মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট হয়নি আর কি, কম সুদানো হয়েছে, তাই তারা সাইন করবি না। সবাই সাইন করলে কি হইতো? তো তার আগে আসেন একটু দেখে নেই কারা কারা এইখানে ছিল। মঞ্চে ছিল রাজনৈতিক দলগুলা, আর নিচে বসেছিল বাংলাদেশের মন্ত্রী আর এলিটেরা। এইখানে সাধারণ কোনো মানুষ ছিল না, ছিল অসাধারণ সব মানুষ, পুরো নিরাপত্তার চাদরে মুড়ে কিছু পলিটিক্যাল এলিটরা আর কিছু ধান্দাবাজ। সাধারণ মানুষ কিছু গেছিল, তাদের তুলে দেওয়া হয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটেছে, জুলাই যোদ্ধা আতিক যে একটা হাত হারায়ও হাসপাতালের বিছানায় বসে হাসতেছিল, তার কৃত্রিম যে হাতটা পুলিশ পিটায় বিচ্ছিন্ন করে ফেলছে। তো এই জুলাই সনদ যে ncp সাইন করলো না, তাতে কি হবে? রাজনীতিতে ক্ষতি বৃদ্ধি কি হবে? আসেন এটা একটু বুঝে দেখি। আপনারা জানেন যে এই ঐক্যমত কমিশনের এই পুরা কাজটায় আমার কোনো উৎসাহ ছিল না প্রথম থেকে, কারণ বাংলাদেশের রাজনৈতিক সমস্যাটা আসলে কি আর কেমনে সেটা সমাধান করা যায় সেটা নিয়ে এই পুরা রাজনৈতিক ব্যবস্থা, প্রফেসর ইউনূসের সরকার আর কমিশনের বিন্দুমাত্র কোনো ধারণা ছিল না, এখনো নাই। প্রবলেমটাই বোঝেনি, সমস্যাটাই বোঝেনি যে সমস্যাটা কোথায়। তাই বলছি যে পাল্টা হবে এটা সাইন করলে। এখন অনেকে কইতে পারেন যে এটা যেন সাইন করে ncp, সেটা তো আপনিও চাইছিলেন। হ্যাঁ, কথা সত্য। তাহলে একবার আপনি চাইবেন সাইন করুক, আবার কইবেন হবে, দুটা পরস্পর বিরোধী হয়ে গেল না? হ্যাঁ, তা ঠিক, কিন্তু এটার উত্তর আপনি এপিসোডের শেষে পাবেন। আলাপটা পুরোটা না শুনলে এটার উত্তরটা কয়ে দেওয়াটা উচিত হবে না। আচ্ছা, আপনি বলেন তো যে জুলাই সনদে আছেটা কি? আইনি ভিত্তি বলতে কি বোঝায়? এটা না থাকলে কি হবে? সবচেয়ে বড় কথা, জুলাই সনদে সবাই ঐক্যমত হইলে আসলে বাংলাদেশেররাজনীতিতে কি পরিবর্তন হইতো আপনি কি দেখতে পারতেন? আপনি কি বুঝতে পারতেন? আপনার প্রত্যেক দিনের জীবনে আপনি কি বুঝতে পারতেন? আপনি একটা ইউনিভার্সিটির কোর্স করলেও তো আগে কোর্সের অবজেক্টিভ দেখেন যে এই কোর্স করিলে আপনি এই করিতে পারিবেন, এই বুঝিতে পারিবেন, এই জানিতে পারিবেন, কোর্স শেষ করিলে কয় না। তো এই জুলাই সনদ বাস্তবায়িত হলে আসলে কি হবে বলেন তো? বলতে পারবেন? আমি নিজেই বলতে পারবো না। তার আগে বুঝে নি বাংলাদেশের মূল রাজনৈতিক সংকটটা কি, তাহলে বুঝবেন যে জুলাই সনদ আসলে করবে, কিছুই করতে পারবে না। যে কোনো সমস্যাকে ভেঙে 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 ছোট করে বুঝতে পারলে সুবিধা, কিন্তু শুধু রাজনীতিতে না, সবকিছুতেই এটা প্রযোজ্য। বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যেগুলা ক্ষমতায় গেছে এখন পর্যন্ত, তারা হইতেছে সুইলে রাখা আমের মতো, চার পাশ থেকে গুয়ের মাছি এসে বসে তারা যখন ক্ষমতায় যায় বা যাইতে চায়। হইতেছে না এখন বিএনপির পাশে বসিচ্ছে না। কিছু লোক আছে যাদের কোনো কাজ নাই, কোনো কিছু করার ক্যাপাসিটিও নাই, দক্ষতাও নাই, ক্ষমতাও নাই, চাকরি বাকরিও কোনোদিন করতে পারতো না, তারা এই রাজনীতি করে। একটা সময় ছিল যারা পেশায় সফল লোকেরা রাজনীতি করতো, যেমন মোহাম্মদ আলী জিন্নাহ, সেই সময় লন্ডনে সবচেয়ে বিজি ব্যারিস্টার ছিলেন উনি, প্রচুর ফি। উনি রাজনীতিতে আইসা আসলেই পার্সোনাল ত্যাগ করছেন। কিন্তু ধরেন সোহরাওয়ার্দীর বডিগার্ড, ওই তো 18 বছর বয়সে ক্লাস 8-এ পড়তো, ওই টাইম থেকে শুরু হয়েছে রাজনীতিতে ভালসুনদের আনাগোনা, ঘষটায় ঘষটায় ডিগ্রি পাস, হাসিনা তো উদাহরণ আছেই। তো এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তাহলে তো দেশ তো মার খাবেই, তাই খাইতেছে। সেই বডিগার্ড থেকে শুরু, আর পারছি না গুরু, একটা কবিতা আছে জানেন? হ্যাঁ জানেন না? এই কবিতা কে লিখেছে সেটা খুঁজে পাওয়া যায় না, কিন্তু ওই ব্লগ জামানায় দারুণ জনপ্রিয় ছিল, শুনবেন? হ্যাঁ, মজা আছে কিন্তু। এটা হইতেছে, আর পারছি না গুরু, 23টা বছর ধরে প্যান্টে শার্ট গুজে পড়ে, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। পাড়ার যত ছেলেগুলো সবার ঘরে বউ এলো, মা বলে মন দিয়ে পড়ো, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। অবশেষে মায়ের দয়া হলো, ঘরে ফুটফুটে বউ এলো, ফুলশয্যার রাতে একগোছা মালা হাতে বউকে শোধাই, আমার জীবনে তুমিই প্রথম, তোমার জীবনে আমিও কি তাই? বউ হেসে বলে, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। আমাদের অবস্থা হয়েছে এর মতো, আর পারছি না গুরু, সেই নার্সারি থেকে শুরু। এই রাজনৈতিক দলগুলোর ঠাপ খেতে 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 আমাদের জনগণের জিন্দেগিটা ফালা ফালা হয়ে গেছে। এই রাজনৈতিক দলগুলোর নেতারা তো আছেই, এরা শুরু করে টাকা কামানো, তাও অল্প স্বল্প হইলে হয়, হাজার হাজার কোটি না হইলে এদের কোটা পূরণ হয় না, স্বপ্ন পূরণ হয় না, খায়েশ মেটে না, ক্ষুধা যায় না। সাথে এসে জোটে ব্যবসায়ীরা আর ধান্দা শুরু করে, কি কি প্রজেক্ট আছে, টাকাই টাকা, আর তো আছে আমলারা, সবকিছুতে টাকা, প্রজেক্টে তো টাকা আছেই, সাথে প্রমোশন ট্রান্সফার পোস্টিং এর ডিস্টিং ডিস্টিং টাকা টাকা টাকা।
আর এই যে রাষ্ট্রের রিসোর্স, এদের উপরে দখল, এটাই পলিটিশিয়ানরা ছাড়তে চায় না। এই এত টাকার মধু, এটা ছাড়তে চায় না। এক দল যায় খাওয়ার জন্য, আরেক দল রেডি থাকে। আরেক খাওয়া খাই আনন্দ যেন নষ্ট না হয়, সবাই মিলে যেন মিলে ঝুলে খাইতে পারে, সিস্টেমে আসে, তাই চায় আমলা, প্রশাসন, পুলিশ, মিলিটারি, ব্যবসায়ী সবাই। আমলাদের তো সমস্যা নাই, আজ আওয়ামী লীগ, কাল বিএনপি, পরশু জামাত, তারপর দিন ncp, তারপর দিন পিনাকি জিন্দাবাদ দিবে, যখন যে ক্ষমতাবান হবে। আমার নাম কালে চান্সে ঢুকে দিলাম আর কি। তাই রাজনৈতিক দলগুলো ক্ষমতা ছাড়তে চায় না। আর ক্ষমতায় থাকলে রাষ্ট্র ক্ষমতা ইউজ কইরা কিভাবে যারা খাওয়ার জন্য রেডি হয়েছে তাদের দুর্বল করা যায় সে চেষ্টা করে। সিস্টেম যেন নিজের পক্ষে কাজ করে এটা নিশ্চিত করার জন্য সে রাষ্ট্রের সব জায়গায় নিজের লোক বসায়, নিজের দলের লোক বসায়, অনুগত লোক। ফলে সেখানে মেধা বা যোগ্যতার কোনো দাম থাকে না। রাষ্ট্র তো মেধা দিয়ে চলে না, কে কত অনুগত সেটা দিয়ে চলে। প্রতিষ্ঠানগুলো দাঁড়ায় না। আপনি যতই বজ্র আটুনি দেন না কেন ফসকা করে থেকেই যায়। জিয়াউর রহমান বা খালেদা জিয়া ব্যক্তিগতভাবে সৎ ছিলেন, কিন্তু ওনাদের আশেপাশে তো ধান্দাবাজ কম ছিল না। ধরেন ব্যারিস্টার নাজমুল হুদা, সে তো জিয়ার সহচর ছিল। চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়া যেটাতে মারা যায় সে সফরেও সে ছিল, রাত পর্যন্ত ছিল। খালেদা জিয়ার শাসন আমলে বিএনপির লোকেরা তো কেলেঙ্কারি কম করে নাই। একটা এক্সাম্পল দিই, খালেদা জিয়ার জ্বালানি মন্ত্রী ছিলেন মোশাররফ সাহেব, নাইকোর কাছ থেকে ঘুষ নিয়েছিলেন, কানাডার আদালতে সেটা আবার প্রমাণ হয়েছিল। ইচ্ছার তো কোনো শেষ নাই। 1 কোটি 21 লাখ ভুয়া ভোটার করেছিল খালেদা জিয়ার আমলে বিএনপি। 150 ছাত্র দল নেতাকে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিছিল বিএনপি। এখন কত ভালো হয়ে গেছে না, ভালো ভালো কথা কয় তাই না? একই কাজ করবি আবার। ভোটগুলো কিভাবে হইতো আপনারাই বলেন, টাকা দিয়ে ভোট কেনা হইতো তাই না? মনোনয়নও তো কেনা হয় টাকা দিয়ে তাই না? এই যে করাপ্ট পলিটিক্যাল সিস্টেম, এটাই তো সমস্যা। আর এটা রাজনৈতিক দলগুলো ঠিক করবে। কারণ কারণ আইসা নিয়ে আইসা আমি না, আমার ঘোড়া আসে, এটাই তো সাহেব, আর ঘোড়া আসিচ্ছে না, এটা দেখান না। 25টা রাজনৈতিক দল সাইন করেছে, এ কিছু যায় আসে না জোনায়েদ সাকি সাইন করছে কিনা বা সাইফুল হক সাইন করছে কিনা। আসল কথা হইতেছে আমরা অন্তত একটা বা দুইটা টার্ম এমন একটা সরকার পাবো কিনা যারা দেশের মারবে না, নিজেরা সৎ থাকবে। ওরা কইতেছে রাষ্ট্র বদলাবে, যারা রাষ্ট্র হাতে পায় বদলায় নাই এতদিনে, তাদের হাতে দিব আবার আবার রাষ্ট্রটা, নাকি নতুন কাউকে দিয়ে চেষ্টা করব? আমার বুদ্ধি বলে নতুন কাউকে দিয়ে চেষ্টা করা, যে আপনার ভোটটাকে একটা দায়িত্ব হিসেবে দেখবে, আমানত হিসেবে দেখবে। তাদের একবার দেশের দায়িত্ব তুলে দেওয়া যায় কিনা সেটা আমাদের আলাপ করতে হবে। তাহলে আমরা কি ঐক্যমত হবো না কোনো বিষয় নিয়ে? অবশ্যই হবো। তো সেটা কি নিয়ে হইতে পারে সেটা ঐক্যমত কমিশনের কাজ করা উচিত ছিল, সেটা করে নাই। এটা কিন্তু বেশি সময়ের কাজ না, এক সপ্তাহ কাজ করলেই হয়ে যেত, একদিন ধরে ঘষটাইতে হয় না। শোনেন, আসেন আমি বলি কি কি। এক নাম্বার, যে দল ক্ষমতায় যাবে তারা কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে, তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে, দমন পীড়ন করবে না, ভোটের ফল মেনে নিবে, ভোটকে প্রভাবিত করবে না। দুই নাম্বার, বিরোধী দল যে থাকবে সে সরকারের সাথে কিভাবে আচরণ করবে, তারা কি আওয়ামী লীগের মতো 200 দিন হরতাল করবে? তিন নাম্বার, ভারতকে কি আবার আমরা জায়গা দিব, স্পেস দিব, ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে? চার নাম্বার, ইসলাম প্রশ্নটাকে আমরা কিভাবে ডিল করবো, মানে সেকুলারদের কায়দা ডিল করবো, এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম বিশ্বাস তাকে আমরা কিভাবে রাষ্ট্র আর সমাজে জায়গা দেবো, এই দেশে অন্য ধর্মের মানুষ আছে, এটা বিবেচনায় নিয়ে আমরা কিভাবে আমাদের যে অনন্য বৈশিষ্ট্য সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস আর সংস্কৃতি তাকে আমাদের রাষ্ট্রের ফেব্রিকের মধ্যে ঢুকাবো। পাঁচ নাম্বার, আওয়ামী লীগকে কিভাবে ডিল করবো, এই দলটাকে কিভাবে নিশ্চিহ্ন করবো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি থেকে, তার প্রত্যাবর্তনকে অসম্ভব করে তুলবো। ছয় নাম্বার, আমরা পার্বত্য চট্টগ্রামে কিভাবে শান্তি ফিরে আনবো। সাত নাম্বার, আমাদের রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা আর জাতীয় মর্যাদা কিভাবে রক্ষা করবো।
এই তো আমার ইস্যু। আর দেখেন আইনি ভিত্তি, মুক্তিযুদ্ধের চেতনা, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, কি বালচাল ঢুকেছে। মানে ওদের ধারণা হয়েছে যে হাসিনা যদি আবার চলে আসে ক্ষমতায়, তা আবার যদি শাস্তি টাস্তি দিয়ে ফেলে, এটা কেমনে হবে? প্রথম কথা, হাসিনা কেন, আওয়ামী লীগ জিন্দেগিতে ক্ষমতায় আসবে না, সেটা অন্য কথা। দুই নাম্বার, এটা যদি সংবিধানও ঢোকানো হয় তারপরে কোনো গ্যারান্টি নাই যেটা কেউ মানবে। কারণটা হইতেছে ইন্ডেমনিটি বিল করা হয়েছিল না 1975-এর 15ই আগস্টের বিপ্লবীদের জন্য, ওনাদের বাঁচানো গেছে, যায় নাই। তো এগুলো বালচাল কাগজে কি লেখা হইলো সেটা বড় কথা না। রাজনৈতিক শক্তি হিসেবে আমি কিভাবে জনগোষ্ঠীকে সংগঠিত করলাম সেটাই আমার শক্তি। আমার মতে বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল সিস্টেম ছাড়া কোনোদিন স্টেবল হবে না। স্বাধীন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রনায়ক ছিল জিয়া, শুধু জনপ্রিয় না, শক্তিশালী রাষ্ট্রনায়ক ছিল জিয়া, কারণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছিল, এই জন্যই সেটা হইতে পারছিলেন। এটা আমি ব্যাখ্যা করেছি আগে বেশ কয়েকটা এপিসোডে। তো ওই প্রেসিডেন্সিয়াল সিস্টেম ফেরানো হলো না। যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল 7.5 কোটি, তখন ছিল 300 আসন সংসদে, এখন 18 কোটি মানুষ, এখনো 300 আসন। এটা কিছু হইলো? পুরা জুলাই সনদ হয়েছে এরকম একটা কসমেটিক সার্জারি, এটার কোনো ভ্যালু নাই আমার কাছে। আপনাদেরও এটা নিয়ে চিন্তা করা উচিত না, এটা কি আছে, হাতি না ঘোড়া বাঘ না ভাল্লুক, এটা কাগজের কাগজ, এটা কিচ্ছু হবে না। আমি কয়ে দিলাম আজকে, কিছু হবে না। নতুন একটা সংবিধান সংবিধান করে চিল্লাইছি আমরা, এইরকম একটা সংবিধান তো এরাই বানাইতো, এরাই তো যাইতো সংবিধান সভায়, এরকম একটা সংবিধান বানাইতো। তাই এসব নিয়ে আমার কোনো উচ্ছ্বাস নাই। কিন্তু তারপরে আমি কেন চাইছি ncp সাইন করুক? কারণ হইতেছে প্রথমত আমি চাই নাই ncp সিপিবি বাসদ জাসদের মতো বাতিল মালগুলোর সাথে একই কাতারে দাঁড়াক। দুই নম্বর হইতেছে যা করছে এটারই উৎসাহ দেওয়ার জন্য আমি বলছি সাইন করুক। আমি যেহেতু হাসিনার দলের বাইরে সবাই আমার এলাই ভাবি, তাই তাদের নিছক উৎসাহ দেওয়ার জন্য আমি এটা বলছি। ধরেন আপনার বাচ্চা একটা ছবি এঁকে আনিছে, সেটা হাতি না ঘোড়া না বাঘ না ব্যাঙ না ভাল্লুক না হারমোনিয়াম কিছুই বুঝিচ্ছেন না, তো আপনি কি আপনার বাচ্চারে কইবেন দূর কি আঁকিছো ফেলাও এটা কইবেন? তা তো কইবেন না। কইবেন বাহ বাহ সুন্দর আঁকিছো তো, এটা কি আঁকিছো? যদি কয় গরু আঁকিছি, তাহলে বলবো আচ্ছা আসো আরো ভালো কেমনে আঁকা যায়, আগে চলে দেখে আসি গরু কেমন। তো গরু দেখে কইতাম গরুর তো একটা লেজ আছে তাই না, তো তোমার ছবিতে লেজ কোথায় আঁকিছো? তো বাচ্চা তখন নিজেই নিজের ভুলটা আইডেন্টিফাই করতে পারে। তাই তাদের কইছি যে সাইন করো, যেটুকু হয়েছে সেটাই সাইন করতো, যেটুকু একমত হয়েছে সেটাই হইলো, সেটাই অর্জন। মানে আমি কামান চাইছিলাম, পাইছি বাঁশের লাঠি, তো বাঁশের লাঠিকে আমি নিবো না? অবশ্যই নিবো, এটুকুই আমার অ্যাচিভমেন্ট। এটা একটা প্রতীকী গুরুত্ব থাকে, যদিও ncp নিজেদের বাচ্চা বলে মনে করে না, এটা আর একটা সমস্যা, ওরা সবার বেশি বুঝে। তো জুলাই সনদে যে বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত করার কথা ncp বলছে, এগুলো লিপিবদ্ধ করার পথে বিএনপি প্রধান বাধা।
হঠাৎ করে বাংলাদেশে জরুরি সতর্কবার্তা, বাংলাদেশে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে যাচ্ছে। আমি যেটাকে বলি যে সেনাপ্রধান ওয়াকারের ব্যর্থতার ফলে সেই অকল্পনীয় ঘটনার মুখোমুখি আমরা। সবাই সতর্ক থাকুন। দর্শক, গণমাধ্যমে সরকার খবর ছড়িয়ে দিয়েছে যে জরুরি সতর্কবার্তা, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার শঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এর মানে পুলিশের কাছে, সরকারের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট আছে, গোয়েন্দা তথ্য আছে যে হামলা হতে পারে। কেন? আমি আগেই বলেছি, বাংলাদেশে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা থাকলেও বাস্তবায়ন হবে, গণভোট হবে এবং সংবিধানের উপরেই এটা স্থান পাবে। বিশেষ সংবিধান আদেশই বাস্তবায়ন করতে সরকার বাধ্য হবে। অনেক ঘটনা ঘটবে বাংলাদেশে।
এখন এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানে ভারতের হেজিমনি বাংলাদেশে একদম জয় বাংলা হয়ে যাওয়া, একদম নাই, এবং আওয়ামী লীগ আজীবনের মতো নিষিদ্ধ হয়ে যাওয়া। দেখেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না দল হিসেবে নিষিদ্ধ, বিতর্ক আছে। আওয়ামী লীগের বিচার চলছে, ইন্টারিম নিষিদ্ধ, মানে বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। কারণ বিচারে হয়তো বা 10 বছর 15 বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, কিন্তু আজীবন তো নিষিদ্ধ হয় না। কিন্তু এই জুলাই সনদ আওয়ামী লীগকে আজীবন নিষিদ্ধ করে, এটা জানেন? জুলাই সনদে কি আছে? জুলাই সনদ বাস্তবায়ন হওয়া, এটা সংবিধানে আসা, কনস্টিটিউশনাল অর্ডার জারি হওয়া, গণভোট হওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশে বাংলাদেশ নামের ভূখণ্ড যতদিন থাকবে, পূর্ব দিগন্ত থেকে যতদিন পর্যন্ত সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে যতদিন পর্যন্ত সেই সূর্য অস্তমিত হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, আসতে পারবে না, হতে পারবে না। জুলাই সনদ এইটা করবে। আর ভারত আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয় আজীবনের জন্য, বিএনপি এখন ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না, আর এই দালালি করার সাহসও কেউ পাবে না। বিএনপি কম দুঃখে জনগণের গালি খেয়ে আওয়ামী লীগকে রক্ষা করতে চায়নি। আওয়ামী লীগকে কেন বিএনপি নির্বাচনে চেয়েছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা কেন করেছিল? কারণ জানে যে আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয়, বিএনপি ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না। এর মানে ভারতের দালালি কেউ বাংলাদেশে করতে সাহসী পাবে না। কিয়ামত পর্যন্ত সেই দাজ্জাল আসার আগ পর্যন্ত নিষিদ্ধ থাকবে। দাজ্জালীয় শাসন কায়েম হলে হয়তো আসতে পারে। তো এই জায়গায় জুলাই সনদ স্বাক্ষরের এক সপ্তাহ আগে থেকে ভারতের ষড়যন্ত্রে নাশকতা শুরু হয়েছে বাংলাদেশে। আপনারা দেখেছেন, এই ওইখানে আগুন, সেইখানে আগুন, জাহাজ ডুবি, অমুক তমুক, নানান নাশকতা, এবং সর্বশেষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ নাশকতা। জামাত ইসলামের বিবৃতিতেও নাশকতার শঙ্কা করা হয়েছে, তারেক রহমান বিএনপির বিবৃতিতেও নাশকতার শঙ্কা করা হয়েছে, সরকারের যে বিবৃতি, ইউনূস সরকারের বিবৃতি, সেখানেও নাশকতার শঙ্কা করা হয়েছে। এর মানে এটাকে কেউই, কোনো পক্ষ, রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল, কেউই স্বাভাবিক টেকনিক্যাল দুর্ঘটনা মনে করেন না বা স্বাভাবিক অগ্নিকাণ্ড মনে করেন না, এটা রাজনৈতিক নাশকতা মনে করেন। এখন আবার সরকার বলছে মানে গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার আশঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এই জরুরি সতর্কবার্তা কেন? কেন এই নাশকতা? ওই যে জুলাই সনদ বাস্তবায়ন হলে ভারত আওয়ামী লীগ থাকে না, এখন তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, কিন্তু পারবে না, ব্যর্থ চেষ্টা। জনগণ সতর্ক আছে, সজাগ আছে। এখন এই ধরনের নাশকতার চেষ্টা তো আওয়ামী লীগ শুরু থেকেই করেছিল, পারেনি, এখন কেন পারছে? ওয়াকারের একটা ব্যর্থতা আছে। দেখেন দুইটা বিষয়, যে সেনাবাহিনী স্টিল now magistracy পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু চান্দাবাজি দমনে আইন শৃঙ্খলা রক্ষায় তাদের কোনো ভূমিকা দেখেন? এবং ওয়াকার বাহিনী ভূমিকা পালন করছে না, এরা তাস খেলে আর বিড়ি খায়, কিচ্ছু করে না, অপরাধ দমনে তারা যায় না। এরপরে সার্ভিং জেনারেল পালায়, সার্ভিং জেনারেল ভারতে আশ্রয় নেয়, শত্রু দেশে সার্ভিং জেনারেল এবং রিটায়ার্ড জেনারেল একই ডেরায় অবস্থান করেন। এটা বাংলাদেশের জন্য ভয়ানক শঙ্কার কারণ। এটার একটা অর্থ দাঁড়ায় বাংলাদেশের সার্বভৌমত্ব আসলে নাই, সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী রক্ষক হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী কি আসলে আছে? সার্ভিং জেনারেল তো পালায়, এবং কোথায় পালায়? শত্রু দেশে। আমেরিকা পালালে একটা কথা ছিল যে উন্নত দেশে চলে গেছে, আরে শত্রু দেশে ভিআইপি মর্যাদা আছে, যেই দেশের আইন অনুযায়ী বর্ডার ক্রস, বেআইনিভাবে বর্ডার ক্রস করার কারণে জেলে থাকার কথা, অথচ তাকে জামাই আদরে ভিআইপি ডেরায় রাখে। ওই সালাউদ্দিনের মতো, সালাউদ্দিন নাকি অনুপ্রবেশ করেছেন, অথচ তাকে সেই শিলংয়ে কি বিলাসী জীবনের সুযোগ করে দিয়েছে আপনারা দেখেছেন। এবং এই সালামের লোকজন টাকা দিয়ে আসতো, পিনাকি ভট্টাচার্য প্রমাণ দেখিয়েছে। তো দর্শক, এই জায়গায় ভারত ষড়যন্ত্র করছে এটা স্পষ্ট, আর এই জন্যই সরকার জরুরিভাবে সতর্ক। আরো বিভিন্ন হামলা টামলা করতে পারে, কিন্তু এই যে সরকার বুঝতে পেরেছে, আমরা আলোচনা করছি, আপনারা বুঝতে পারছেন, এর ফলে তাদের এই ষড়যন্ত্র সফল হবে না। আরে 5 আগস্টই পারেনি, ভারত হাসিনাকে রক্ষা করতে পারেনি, এখন আর কি বা করবে? ভারতের পরাজয় তো আগে হয়ে গেছে। এখন ভারত যেটা করছে এটা আফটার শক, ভূমিকম্পের পরে আফটার শক হয় না, ওটা নিয়ে তেমন চিন্তার কিছু নেই। আসল ঘটনা ঘটে গেছে, মানে ওরা পালিয়েছে। এক সপ্তাহের মধ্যে রাজধানী ঢাকা ও বন্দর নগরী চট্টগ্রামে পরপর তিনটি বড় অগ্নিকাণ্ডের পর সারা দেশে পুলিশের সব ইউনিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কি পয়েন্ট ইনস্টলেশন কেপিআই কে লক্ষ্য করে সম্ভাব্য হামলার আশঙ্কা থাকায় এই সতর্কতা জারি করা হয়েছে। তো স্পষ্ট যে এই যে কয়েকদিন অগ্নিকাণ্ড, জাহাজ ডুবি, অমুক তমুক, কার্গো ডুবি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঘটনা, এগুলোকে নাশকতা মনে করা হচ্ছে, বা এটা যে নাশকতা এই সতর্কতার মধ্য দিয়ে আরো স্পষ্ট হলো। শনিবার ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পরে পুলিশ সদর দপ্তর থেকে এই নির্দেশনা আসে। তো স্পষ্ট যেটা নাশকতা, ভারতের নাশকতা, এবং সাবেক কিছু সেনা কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন যে এটা নাশকতা। তারা অনেক কিছু বোঝেন, তাদের ব্যক্তিগত অনেক ইন্টেলিজেন্স রিপোর্ট আছে তাদের কাছে থাকে। মেট্রোপলিটন রেঞ্জ ও জেলা পুলিশের কর্মকর্তাদের সতর্ক থাকতে বলা হয়েছে। পুলিশের মাঠ পর্যায়ে কর্মকর্তাদেরও সম্ভাব্য হামলা প্রতিরোধে টহল বৃদ্ধি, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন এবং সন্দেহভাজন ব্যক্তিদের নজরদারির নির্দেশ দিয়েছে। তো দর্শক, এই সতর্কতার ফলে হয়তো বড় ধরনের দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো। আপনার এই আলোচনা সবাইকে জানার সুযোগ করে দিবেন। নাগরিক হিসেবে আমরা সতর্ক থাকবো। যেমন বিশেষ করে বর্ডার এলাকার ভাইরা যারা আছেন, আমার আলোচনা শুনছেন, তারা খেয়াল করবেন, ওখানে সন্দেহজনক কাউকে দেখলেই ধরবেন। যেমন এই সন্দেহজনক হাঁটাচলা দেখে বর্ডার এলাকায় বরিশালের উজিরপুরের সাবেক উপজেলা চেয়ারম্যানকে জনগণ ধরেছে, ওরকম ধরবেন, ধরে পুলিশকে খবর দিবেন, তাদেরকে গায়ে হাত দেওয়ার দরকার নেই পরিচয় নিশ্চিত হওয়ার আগে।
কেউ কেউ সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন, আবার কেউ কেউ বলছেন যে না, এটা ঠিক হয়নি। কেউ কেউ বলছেন যে সবসময় যদি এমনই চলতে দেওয়া হয় তাহলে এই দেশে যে একটা সরকার আছে সেটাই বা কি বোঝার সুযোগ আছে। আবার কেউ কেউ বলছেন যে না, এই মানুষগুলো দিয়েই তো আপনি আজকের দিনে সরকার গঠন করছেন, সো এদের বিরুদ্ধে আপনি আবার এই অ্যাকশনটা কি নেওয়া সুযোগ হচ্ছে বা উচিত হবে কিনা। তবে যেই ঘটনা ঘটতে যাচ্ছে 100% শিওর এই বিষয়টাকে পুঁজি করে ডক্টর ইউনূসের সরকারের উপর আরেকটা চাপ আসবে, আর সেই চাপে নতি স্বীকার করে সরকার বা প্রশাসন এই জায়গাটা থেকে আবার সরে আসবে। যদি সরে আসতে হয় তাহলে করার দরকার কি? এটাতে সরকারের মেরুদণ্ডের অবস্থানটা আমজনতার কাছে অথবা যারা সরকারকে বিব্রত করতে চায়, বিচলিত করতে চায়, ডিস্টার্ব করতে চায়, তারা কিন্তু সাহসী পায়। জুলাই সনদ গত পরশুদিন আমি যখন নিউজটা রেকর্ড করছি, গতকালকে, আপনারা যখন শুনছেন এটা হয়ে যাবে গত পরশুদিন, মানে ঐতিহাসিক যে জুলাই সনদ স্বাক্ষর হলো, এটাতে ncp যায় নাই, বামফ্রন্টের চার দল যায় নাই, গণতন্ত্র গণফোরাম সাইন করে নাই। এরপর এটা নিয়ে এটা কবে বাস্তবায়িত হবে, ncp আবার বলল যে রক্ত দেওয়ার সময় আমরা, ক্ষমতা দেওয়ার সময় আপনারা, এই যখন কনফ্লিক্ট, এর মাঝখানেই আরেকটা দুঃসংবাদ হচ্ছে জুলাই যোদ্ধাদের জন্য। কোনটা? জুলাই সনদ স্বাক্ষরের আগে আপনারা দেখেছিলেন যে সংসদের দক্ষিণ প্লাজায় যে নির্ধারিত স্থান ছিল, প্রোগ্রাম শুরুর আগে সকাল 10টা 11টার দিকে হুট করে সেখানে শত শত জুলাই যোদ্ধারা আসলো। আসার পরে সেখানে ভাঙচুর হলো, কিছু জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, পুলিশ পাল্টা অ্যাকশনে গেল। আর এই সকল কিছুর পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি কন্ট্রোল করলো আর জুলাই সনদ বিকেলে স্বাক্ষর হলো। কিন্তু যারা এই কাজটা করছে, মব তৈরির চেষ্টা বলেন, গোসা থেকে বলেন, ক্ষোভ থেকে বলেন, বা এই দেশে সরকার নাই, মন যা চায় তাই করবো, আমরা জুলাই যোদ্ধা, আমাদের জন্য সব জায়েজ, এই মেন্টালিটিতে যারা ছিল তাদেরকে আবার সাইজ করার সময় আসছে সরকারের পক্ষ থেকে। কারণ অলরেডি এই জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে জুলাই যোদ্ধা ব্যানারে আন্দোলনকারীদের যেই সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের ঘটনায় 4টি মামলা হয়েছে অলরেডি। আর এই মামলায় আসামি কয়জন? একজন, দুইজন, 50, 100 না, 900 জন আসামি এই মামলাতে কানেক্ট হয়েছে। কথায় কথায় পুলিশের গাড়ি ভাঙচুর করবেন, পুলিশে দৌড়াবেন, তো আগের সেই দিন কিন্তু এখন নাই। পুলিশ আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে, কারণ এই সবগুলা ঘটনার যে মামলা হয়েছে এগুলার বাদী হচ্ছে কিন্তু পুলিশ। তো এর মধ্যে একটি মামলার বাদী হচ্ছে একজন ট্রাফিক সার্জেন্ট, আর বাকি 3টি মামলার বাদী শেরেবাংলা নগর থানা পুলিশ। মামলার সব আসামি অজ্ঞাত। প্রায় 800 থেকে 900 জনকে মামলায় অজ্ঞাত পরিচয়ের আসামি করা হয়েছে। মামলায় এখন পর্যন্ত একজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম রিমন চন্দ্র বর্মন। গতকালের ঘটনায় যে 4টি মামলা দায়ের করা হয়েছে, 4টির মধ্যে আপনার এখানে আসামি করা হয়েছে সন্ত্রাসী, দুর্বৃত্তকারী, অনিষ্টকারী, ক্ষতিসাধনকারী, নাশকতাকারী, ফ্যাসিবাদী মতাদর্শের লোকজনকে। এই মামলায় 4 সব আসামি অজ্ঞাত। তো আমরা তো দেখলাম যে পুলিশের উপর হামলা, গাড়ি ভাঙচুর, কন্ট্রোল রুম পোড়ানোর যে ঘটনাগুলো ঘটছে, সেখানে রাজপথে যারা মারটার খাইছে সবাই তো জুলাই যোদ্ধা। এর মাঝখানে কেরা এসে জানি ককটেল ফুটাইছে, তাদের পরিচয় অজ্ঞাত। এখন কালকে রাজপথে নামছে কি জুলাই যোদ্ধারা। সারাদিন গণমাধ্যম নিউজ কাভার করছে কাদের? জুলাই যোদ্ধাদের। স্পেসিফিক বক্তব্য দিচ্ছিল কে? জুলাই যোদ্ধা। তো এখানে যে 800-900 মানুষের নামে অজ্ঞাত মামলা হলো, তো তারা আসলে কারা? গতকালকে রাজপথে যেহেতু জুলাই যোদ্ধারা নামছে, সেই প্রোগ্রামের মধ্যে যেহেতু অতিথিদের চেয়ারে গিয়ে জুলাই যোদ্ধারা বসে গেছে, সো এখানে মামলার আসামিগুলোর মধ্যে টেকনিক্যালি মোটা দাগে জুলাই যোদ্ধা। এখন জুলাই যোদ্ধা ভাই আপনি করছেন, ধরেন 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করছে, তাদের কি কেউ কেউ ফাঁসি হয় নাই, কেউ যাবজ্জীবন জেল খাটে নাই, কেউ হয়তো এখনো জেলে আছে না, কেন আছে? অনেকেই অপরাধ করছে, রাষ্ট্র তাকে শাস্তি দিচ্ছে। এখন ও 71 সালের মুক্তিযোদ্ধা হইলেই কি আপনি আইনের ঊর্ধ্বে? না। তো জুলাই যোদ্ধাদের মধ্যে যারা গতকালকে এখানে বিভিন্ন ঘটনা ঘটিয়েছে তারাও কিন্তু আইনের ঊর্ধ্বে না। জুলাইটা জুলাই গেছে গা, তার মানে এই না যে যে কোনো কিছুতে আপনি ডিস্টারবেন্স করবেন। এখন পুলিশ স্পেসিফিকলি জুলাই যোদ্ধাদের নাম মেনশন না করলেও এখানে যেটা বলা হয়েছে যে জুলাই যোদ্ধা ব্যানারে, তো জুলাই যোদ্ধা ব্যানারে যারা মাঠে নামছে আমরা দেখছি, মানে নর্মালি যতটুকু বুঝছি আর কি ফেসবুকে দেখে, যে এটা জুলাই যোদ্ধা যারা ছিলেন তারাই। দুপুর 1:30টার দিকে সংসদ ভবনের 12 নম্বর গেটে অবস্থান করা আন্দোলনকারীরা পুলিশের সঙ্গে সংঘর্ষ করে, আর একাংশ সংসদ ভবনের সামনে অবস্থান করছিল। আর সংসদ ভবনের ভেতরে থাকা অংশটি অনুষ্ঠান স্তরে যোগ দেয়। এরপর 12 নম্বর গেট ভেঙে ভেতরে ঢুকে তারপর ভেতরে থাকা অংশটি বাইরে চলে আসে। এ সময় আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে বোতল, চেয়ার নিক্ষেপ করে। এরপরই সংঘর্ষের সূত্রপাত ঘটে, কয়েক রাউন্ড সংঘর্ষ হয়। তো আন্দোলনকারীরা সড়কে আগুন ধরায় পাটকেল নিক্ষেপ করে। এগুলোর কারণেই পুলিশ মামলা করেছে। আর যদি রিয়েল ইনভেস্টিগেশন হয়, থাকে না যে এই সকল ক্ষেত্রে বিরোধী দল অথবা সামহাউ কাউকে সাইজ করতে হবে অজ্ঞাতনামা মামলাতে, তখন এটা করানো যায়। কিন্তু মোটা দাগে গণমাধ্যমের ফুটেজ টুটেজ সব জায়গায় আমরা যা দেখছি জুলাই যুদ্ধ, এখন তারা কি প্রকৃত নাকি তারা আওয়ামী লীগ সেটা জুলাই যোদ্ধা হয়েছে, এটা আসলে বোঝা একটু কষ্টকর।
প্রিয় দর্শক, আপনারা এক একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিস্তারিত বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।